আপনি কি জানেন, মাত্র একটি বোমা পুরো একটি শহরকে ধ্বংস করে দিতে পারে? না, এটা কোনো কল্পবিজ্ঞান নয়, এটা বাস্তব, ভয়ঙ্কর বাস্তব। এই বোমার নাম নিউক্লিয়ার বোমা। আজ আমরা জানব এই পারমাণবিক অস্ত্র কিভাবে তৈরি হয়, কি কি উপাদান লাগে আর বিজ্ঞান এর ভেতরে কিভাবে কাজ করে, যা জানলে গা শিউরে উঠবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি সত্যিই অনেক কিছু মিস করবা। নিউক্লিয়ার শক্তির আবিষ্কার শুরু হয়েছিল উনিশশো সালের দিকে। বিজ্ঞানীরা দেখলেন কিছু উপাদান নিজে থেকেই বিকিরণ ছড়ায়। এর মানে পরমাণুর গভীরে লুকিয়ে থাকা শক্তি ধীরে ধীরে বেরিয়ে আসছে। উনিশশো আটত্রিশ সালে প্রথম ইউরেনিয়াম পরমাণুকে ভেঙে বিশাল শক্তি উৎপাদন করা হয়। এই প্রক্রিয়াকে বলে নিউক্লিয়ার ফিশন। একটি ছোট পরমাণু ভেঙে মুক্ত করে ভয়ানক শক্তি। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে তৈরি হয় পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা। মার্কিন যুক্তরাষ্ট্র শুরু করে গোপন মিশন Manhattan প্রজেক্ট। সেই প্রকল্প থেকে জন্ম নেয় দুটি বোমা, লিটল বয় এবং ফ্যাটম্যান। এই বোমা দুটি ফেলেই ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত তৈরি হয়েছিল, হিরোশিমা ও নাগাসাকি। নিউক্লিয়ার বোমা বানাতে প্রধানত দুটি উপাদান লাগে, ইউরেনিয়াম দুইশো এবং প্লুটোনিয়াম দুইশো। প্রাকৃতিক ইউরেনিয়ামে খুব অল্প পরিমাণে ইউ দুশো থাকে, তাই একে আলাদা করে সমৃদ্ধ করতে হয়। এই প্রক্রিয়াকে বলে এনরিচমেন্ট। প্লুটোনিয়াম প্রাকৃতিকভাবে পাওয়া যায় না, এটা তৈরি করতে হয় রিয়্যাক্টরের ভেতরে। তবে শুধু এগুলা দিয়ে বোমা হয় না, আরও কিছু উপাদান দরকার হয়, ডিটেরিয়াম, ট্রিটিয়াম, বেরিলিয়াম এবং লিথিয়াম। এগুলো বোমার কার্যকারিতা বাড়ায় এবং বিস্ফোরণের সময় সঠিক প্রতিক্রিয়া নিশ্চিত করে। এছাড়া প্রয়োজন হয় টাইমিং সার্কিট, ফিউজ এবং নিরাপত্তা কন্ট্রোল। প্রথমে ইউরেনিয়াম খনি থেকে কাঁচামাল তোলা হয়, তারপর তা রিফাইন করে গ্যাসে রূপান্তর করা হয়। গ্যাস সেন্ট্রিফিউজ পদ্ধতিতে ইউ দুশো আলাদা করা হয়। প্লুটোনিয়াম তৈরি হয় ইউরেনিয়াম দুইশো থেকে নিউট্রন দিয়ে রিয়্যাক্টরে রূপান্তর করে। তারপর শুরু হয় বোমার ডিজাইন প্রক্রিয়া। দুই ধরনের ডিজাইন বেশি ব্যবহৃত হয়, গান টাইপ এবং ইমপ্লোশন টাইপ। গান টাইপে দুটি ইউরেনিয়াম দুইশো অংশকে গুলি করে একত্রে ধাক্কা দেওয়া হয়। ইমপ্লোশন টাইপে প্লুটোনিয়ামের চারপাশে বিস্ফোরক বসিয়ে ভেতরে চেপে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া ঘটানো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল টাইমিং এবং একসাথে প্রতিক্রিয়া শুরু করা। মাত্র কয়েক মিলিসেকেন্ডেই ভয়ানক তাপ আর বিস্ফোরণ সৃষ্টি হয়। একটি নিউট্রন হাজার হাজার পরমাণুকে ভেঙে দেয়। এই chain reaction থেকেই জন্ম নেয় নিউক্লিয়ার বিস্ফোরণ। নিউক্লিয়ার অস্ত্র তৈরি করার পাশাপাশি এটাকে নিরাপদ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি ভুলেই পুরো শহর উড়ে যেতে পারে। তাই ব্যবহার করা হয় special code, digital lock, permissive action link. বিশ্বে অনেক দেশ একসাথে সিদ্ধান্ত নিয়েছে নিউক্লিয়ার অস্ত্র যেন অকারণে ছড়ানো না হয়। এই চুক্তিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। এই চুক্তি অনুযায়ী কেউ নতুন করে পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না, আর যারা ইতিমধ্যে বানিয়েছে তারা সংরক্ষণের নিয়ম মানতে বাধ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন হিরোশিমায় বোমা ফেলা হয়, তখনই সত্তর হাজার মানুষ মুহূর্তেই মারা যায়। তারপর রেডিয়েশনের কারণে আরও হাজার হাজার মানুষ ক্যান্সার, জন্মগত বিকলতা এবং মৃত্যুবরণ করে। একটি নিউক্লিয়ার বিস্ফোরণ শুধু তাপ আর আলো ছড়ায় না, বরং মাটি, পানি, বাতাস সব কিছু বিষাক্ত করে ফেলে। পরবর্তী পঞ্চাশ বছরও সেই শহরে মানুষ পুরোপুরি সুস্থভাবে বাঁচতে পারেনি। এটা শুধু যুদ্ধের অস্ত্র নয়, এটা গোটা পৃথিবীর জন্য এক স্থায়ী ক্ষতি। আজ বিজ্ঞানীরা আরও উন্নত নিউক্লিয়ার অস্ত্র তৈরি করছে। hydrogen bomb, স্মার্ট নিউক্লিয়ার ওয়ারহেড। এগুলোর আকার ছোট, কিন্তু ধ্বংস ক্ষমতা কয়েক গুণ বেশি। তবে বিজ্ঞানীরা এখন চাইছে পারমাণবিক শক্তিকে শান্তির কাজে ব্যবহার করতে। বৈদ্যুতিক বিদ্যুৎ উৎপাদন, স্পেস ট্রাভেল এবং চিকিৎসায় এর ইতিবাচক ব্যবহার হতে পারে মানবতার উপকারে। নিউক্লিয়ার বোমা শুধু একটি অস্ত্র নয়, এটা একটা বার্তা। আমরা কিভাবে বিজ্ঞানের সবচেয়ে বড় শক্তিকে নিয়ন্ত্রণ করব, সেটা আমাদের হাতেই। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল ব্যবহার লাখ লাখ জীবন মুছে দিতে পারে। তাই বিজ্ঞানের শক্তিকে ডিস্ট্রাকশনের জন্য নয়, বরং কনস্ট্রাকশনের জন্য ব্যবহার করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।